মা তুমি তুমি তোমার আপন ছোট মেয়ের চিনতেছো না?
আমার মা ডাকবি না।
এত অভাবে আছেন বললেই হতো, কিছু টাকা পাঠিয়ে দিতাম। শুধু শুধু এই রাস্তার মধ্যে রিক্সা নিয়ে নেমেছেন, আমাদেরকে মান সম্মান খাচ্ছেন।
কারো দয়া দক্ষিণায় আমার নিজের জীবন চালাইতে চাই না, আর কারো দানে আমার পেট ভরতে চাই না। আর সামান্য তো রিক্সা চালাইতেছি, প্রয়োজন হইলে মুসিগিরি মেতরগিরি সবকিছু করবো।
ভাই তোমার ভাড়া কত হয়েছে? মা তুমি এখানে শেষ পর্যন্ত রিক্সা চালাচ্ছ?
খবরদার, আমার মা ডাকবি না।
এত অভাবে আছেন বললেই হতো, কিছু টাকা পাঠিয়ে দিতাম। শুধু শুধু এই রাস্তার মধ্যে রিক্সা নিয়ে নেমেছেন, আমাদেরকে মান সম্মান খাচ্ছেন।
কারো দয়া দক্ষিণায় আমার নিজের জীবন চালাইতে চাই না, আর কারো দানে আমার পেট ভরতে চাই না। আর সামান্য তো রিক্সা চালাইতেছি, প্রয়োজন হইলে মুসিগিরি মেতরগিরি সবকিছু করবো, তারপরও কারো কাছে হাত পাতবো না।
তার মানে মা তুমি চাও না আমি ভালোভাবে বাঁচি, আমি সম্মান নিয়ে বাঁচি, তাই না?
আরে এইসব তো হচ্ছে কুটনামি।
এই দুনিয়ায় আমি ছাড়া আমার আর কেউ নাই, তাই আমার পেটের চিন্তা নিজেরই করতে হইব। আর ছেলের কথা কইতেছো, যেখানে আমার ছেলেই নাই সেখানে আমার ছেলের আবার কিসের মান সম্মান?
কি বললে মা? তোমার ছেলে নাই? তোমার ছেলে যদি নাই থাকে তাহলে আমি কে? হ্যাঁ আমি কে বলো?
তোর মতো এরকম কুলঙ্গ সন্তান থাকলে কি আর আমি রাস্তায় থাকি? এরকম সন্তান থাকলে কি আর আমি রাস্তায় রাস্তায় ঘুরি?
ওকে বুঝতে পেরেছি। এই যে নাও, এখানে দশ হাজার টাকা আছে, এই টাকাটা নিয়ে বাসায় যাও, আর কখনো রিক্সা চালাবে না, আমার সম্মান নষ্ট করবে না। নাও।
তোর মতো এরকম বড় লোক ঘরে আমার মতো অবাকিনি মার দুই হাত জায়গা যখন হইল না, ওরকম সুখে শান্তিতে থাকার মতো ওরকম মা আমি না। ওই টাকাটা বরঞ্চ তোর শাশুড়িরই দে, তার কাজে লাগবো। সে অনেক কষ্ট করে মেয়ে মানুষ করছে, জামাইয়ের টাকা খাওয়ার মতো একমাত্র অধিকার তারই আছে।
দেখো মা, তুমি কিন্তু এখন বাড়াবাড়ি করছো।
শোন, যখন তোর বাবা মারা গেছে, তিনজনের মুখে খাবার জোগাইতে যখন আমার কষ্ট হয় নাই, আমার এক পেটের খাবারের জন্য আমার কোনো কষ্ট হইব না।
দূর, কারে কি বলছি আমি? হ্যাঁ তোমার কিচ্ছু বলে লাভ নাই আমার, তোমার যা ভালো হয় তাই করো। এই চলো।
ভাইয়া দেখেন তো ওনাকে আপনি চেনেন কিনা?
জি আপু। না আপু, ওনাকে তো আমি চিনি না, তো দেখিনি কোনো সময়।
আচ্ছা
বন্ধু লাল গোলাপি কই গেলি রে বন্ধু।
মামা দেখেন তো ওনাকে আপনি চেনেন কিনা বা কোথাও দেখেছেন কিনা, বা আপনি তো এখানে অটোরিকশা চালান, আপনার রিক্সা কখন উঠেছে কিনা?
হ্যাঁ আপা চিনি তো, উনি তো আমাকে ওই ওইবারের খালা, ওনার ওই অটো স্ট্যান্ড গেলে পাইবেন।
তাই নাকি? ওখানে গেলে ওনাকে পাবো?
হ্যাঁ উনি মোগলাকে অটো চালায়।
আপনাকে অনেক ধন্যবাদ।
আট বছর পর দেশে ফিরে পাগলের মতো মাকে খুঁজছি, কারণ আট বছর আগে ভাবি চুরির অপবাদ দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দেয়।
ভাবি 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 ছাড়ো বলছি।
বের হও, বের হও বলছি,
আ লাগতেছে তো ভাবি।
চল। মারুফ, এই যে কালকে এই দশ হাজার টাকা তুমি আমাকে দিয়েছিলে না রাখার জন্য, এই দশ হাজার টাকা তোমার এই বোনটা চুরি করেছে।
কি টাকা চুরি করেছে? কেন করেছিস এটা? কেন করেছিস বল? আমাদের বাসায় থেকে আমাদের খেয়ে আমাদের সর্বনাশ করছিস। তোর মতো চোর বাটপার তো আমার বাসায় রাখবো না। বের হ, বের হ বলছি।
ভাইয়া ভাইয়া বিশ্বাস করো, আমি কোনো টাকা চুরি করিনি। এই যে ভাবি মিথ্যা কথা বলতেছে।
এই চোরের মায়ের বড় গলা, হ্যাঁ চুরি করেছে স্বীকার করতে কষ্ট হচ্ছে? এই শোনো, আজকে যে এই টাকাটা চুরি করেছে, আজ বাদে কাল অনেক কিছু চুরি করতে পারে, তাই বলছি কি ওকে এই মুহূর্তে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দাও।
ঠিকই বলেছো, ওরে বাড়িতে আর কোনো জায়গা নেই।
মারুফ বাবা, তুই ওরে বাড়িতে বাইর করিস না বাবা, ও ও তোর বই নয়। আর ওই চুরির কথা, ও চুরি করে নাই বাবা, আমার বিশ্বাস আমার মেয়ে চুরি করে নাই।
দেখো মা, তুমি চুপ থাকো। তোমাকে যে বাড়িতে আমি থাকতে দিয়েছি এটা তোমার সাত কপালের ভাগ্য। তুমি আমার চোর বাটপারের সঙ্গ নিচ্ছ, তাই না? তুমি যদি ওর সঙ্গ নাও না তাহলে তোমাকেও কিন্তু এই বাসা থেকে বের করে দেবো ঘাড় ধাক্কা দিয়ে আমি।
ভাইয়া ভাইয়া তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না ভাইয়া। আমি আমি সত্যি বলতেছি, আমি কোনো টাকা চুরি করি নাই, কিন্তু তোমরা তোমরা আমার মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিতেছো।
ভাই দাঁড়াচ্ছিস কেন? বেরো, বেরো বলছি। বেরো, বেরো বলছি, এদিকে।
একটা আপদকে তো এই বাড়ি থেকে বের করে দিয়েছি, তোকেও কিছুদিনের ভিতরে বের করে দিব।
আমি জানি আমার মেয়ে চুরি করে নাই, চুরি করে নাই।
মা তুমি তুমি এখানে কি করতেছো?
কে আপনি? আপনি তো ঠিক চিনলাম না।
মা তুমি তুমি তোমার আপন ছোট মেয়ের চিনতেছো না? আমি তোমার মেয়ে, ছোট মেয়ে।
মা তুই ফিরাইছিস মা, এতদিন কইছিলি মা তুই, আমার বিশ্বাস ছিল যে না তুই একদিন ফিরে আবি, তাই তো আমি সবসময় পথের দিকে চেয়ে থাকতাম মা।
মা জানো, গত কয়েকদিন যাবত না আমার না কিছু ভালো লাগতেছিল না জানো, স্বপ্নেও না কি সব উল্টাপাল্টা দেখতাম, আমার মনটা একদমই ভালো ছিল না, তাই তো আমি তোমার কাছে চলে আসছি। কিন্তু তুমি, তোমার এই অবস্থা কেন? তুমি রাস্তায় ভাবে রিক্সা চালাচ্ছ কেন?
মা তোর ভাই আর তোর ভাবি আমার বাড়িতে বাইর করে দিছে, আমি থাকলে তোর শ্বশুর শাশুড়ি থাকতে পারবো না, এই কারণে আমার খেদাই দিছে। আর কি করবো, নিজের পেট চালানোর জন্য তাই আমি রিস্কা চালাই মা।
কি বললা তুমি মা? ভাই আর ভাবি তোমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে? মা তুমি একদম ভেবো না, তোমার মেয়ে দেশে চলে আসছে। তোমার মেয়ে এই আমি তাদের কাছ থেকে কড়াই ঘন্টা সব হিসাব চুকে নিব। তোমার যত সম্পত্তি আছে, আমার যত সম্পত্তি আছে না, সব আমি একদম পাই টু পাই তাদের কাছ থেকে ভাগ নিয়ে নিব। আমার মাকে রাস্তায় বের করে দিচ্ছে তাই না? হ্যাঁ, আমি তো তাদেরকে ছাড়বো না। তুমি এক্ষুনি আমার সাথে চলো। ভাই আর ভাবিকে কেমন শায়েস্তা করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। চলো আমার সাথে আসো।
চল মা, দে।
মা আমি আমি উঠে আমি উঠে রাখো।
আমি উঠাই মা, ওঠ।
ভাইয়া, ভাইয়া।
তুই এতদিন পর কোথা থেকে?
হ্যাঁ আমি। কি অবাক হচ্ছে তাই না যে আমি আবার কোত্থেকে আসলাম? মিথ্যা অপবাদ দিয়ে আমি নাকি টাকা চুরি করেছিলাম, এই অপবাদ দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে। কি ভুলে গেছিলা সবকিছু? আমি কিন্তু সবকিছু ভুলি নাই। আমাকে না হয় বের করে দিয়েছিলে ভালো কথা, কিন্তু আমার মা, আমার মা কি দোষ করেছিল? হ্যাঁ, কি অন্যায় করেছিল? আমাকে বের করে কি তোমাদের শান্তি হয় নাই? আমার মাকে বের করে দিয়ে তাকে রাস্তায় ফেলে দিছো। আমার মা রাস্তায় রাস্তায় রিক্সা চালায়, হ্যাঁ, আর তোমরা কিনে এরকম আলিশান বাড়িতে খুব অ্যাশ করে চলতেছো তাই না? খুব অ্যাশ করে থাকতেছো। আর কোনো অ্যাশ করা চলবে না। আমি এখন কড়ায় ঘন্টা হিসাব নিতে চলে আসছি। এই সম্পত্তিতে ঠিক তোমার যেমন অধিকার আছে, আমার আর আমার মায়েরও সেম অধিকার আছে। তাই এই সম্পত্তি থেকে আমার ভাগ আর আমার মায়ের ভাগ আমি কড়ায় ঘন্টায় বুঝে নিতে আসছি। চিন্তা করো না, উকিল আমি কল করে দিয়েছি, পথেই আছে হয়তো, আর সাথে পুলিশও আসতেছে। তারপরে আমি দেখব হিসাবটা কিভাবে মেটাতে হয়।
দেখ বোন, প্লিজ প্লিজ তুই আমাকে মাফ করে দে। সেদিন তোর সাথে ওই কাজটা আমার করা একেবারে ঠিক হয়নি, আর মাকে আমার বাড়ি থেকে বের করে দেওয়া উচিত হয়নি। প্লিজ বোন মাফ করে দে। উকিলেরও আসার দরকার নেই আর পুলিশকে কল দেওয়ার দরকার নেই, প্লিজ বারণ করে দে। আমি আমি তোর সব সম্পত্তি অর্ধেক অর্ধেক ভাগ করে দেবো, প্লিজ প্লিজ আমাকে আমাকে পুলিশে ধরিয়ে দিস না।
তোমাকে মাফ করবো আমি? তোমাকে তো আমি মরে গেলেও মাফ করবো না। আমার সাথে যা করেছো করেছো সেটা না আমি ভুলে গেলাম, কিন্তু আমার মা, আমার মাকে তুমি এই বয়সে রাস্তায় ফেলে দিচ্ছ। আমার মা রাস্তায় রাস্তায় ঘুরেছে, তাই তোমাকে তো আমি কোনোভাবেই মাফ করবো না। না তোমাকে মাফ করবো, না তোমার এই ওয়াইফকে। তাই পুলিশ অলরেডি চলে আসছে হয়তো নিচে, তারপরে দেখবে তোমাদের অবস্থা কি হয়।